হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমার Tamim Tasin vlog YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। আমরা এসেছি আমাদের গ্রামের বাড়িতে। আমার শ্বশুরের আজ মৃত্যুবার্ষিকী উপলক্ষে তামিম তাসিন আমার বাবা এসেছে কবর পরিষ্কার করতে আমার শ্বশুরের। আমার শ্বশুর মারা গেছে গত 30শে জানুয়ারি 2019 সালে। আজ আপনার 6 বছর পূর্ণ হলো আর কি। তো তামিম তাসিন তো ওরা খুব মানে যে না যাব আমরা দাদুর কবর পরিষ্কার করতে পারে না, অথচ খুব মানে যে আগ্রহ ওদের যে যাবে কবরের পাশে। তাই যে এসছেন, ওর বাবাও এসছে, আমিও আসলাম, কবর পরিষ্কার করতেছে। তা সবাই আপনারা দোয়া করবেন আমার শ্বশুরের জন্য, সে যেন বেহেশতবাসী হয়, ভালো থাকে, আল্লাহ যেন তার ভুল ত্রুটি গুনাহ সব মাফ করে দেন। সবাই দোয়া করবেন তার জন্য। আমার শ্বশুর খুব একজন ভালো লোক ছিল, খুবই ভালো, আমাকে অনেক ভালোবাসতো, মেয়ের মতো দেখতো আমাদের, মনেই করতো না যে আমরা ছেলের বউ, কিন্তু আসলে মেয়ের মতোই আমাদের সঙ্গে আচরণ করতো, খুবই ভালো। আমরা কিছু আবদার করলে কখনো বলেনি যে আমি দিতে পারবো না, বলছে নাও তোমাদের কি নিতে হবে নাও। খুবই ভালোবাসতো আমাদের। তা সবাই আমার শ্বশুরের জন্য দোয়া করবেন। তামিম ওর দাদুকে দেখতে পেয়েছে, আসলে তামিম তাসিন দেখতে পায়নি, মানে তাসিন তখন জন্মই হয়নি তাসিনের। ও বলে যে আমার দাদু দেখতে কেমন ছিল আম্মু, ওর বাবাকেও বলে। ওর বাবা বলে যে তোমার দাদু দেখতে ঠিক একটু একটু আমার মতোই ছিল। তাসিন বলে যে তামিম ভাইয়া তুমি হচ্ছে খুবই ভালো, কারণ দাদুর আদর পেয়েছো, আমি পাই নাই। ও যে তামিম তাসিন ওরা মোনাজাত করতেছে, দোয়া করতেছে ও দাদুর জন্য। আমার আব্বাও আছে সঙ্গে।
যাও।
এখন যাচ্ছি আমরা আমাদের বাড়ির দিকে। আসলে গ্রামের গ্রামীণ পরিবেশগুলো খুবই ভালো, দেখতে খুবই ভালো লাগে।
কোনটা কোনটা
তামিম তো খুব খুশি যে দেখাচ্ছে কিছু, যে দেখো দেখো বাবা এগুলা কি গাঁদা ফুলের মতো।
কোনটা?
আসলে তো ওগুলা গাঁদা ফুল না, এমনি ঘাস ফুল, ওরা তো জানে না এই জন্য আর কি।
যাও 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 যাও।
আপনারা আমরা সবাই মিলে জিলাপি প্যাকেট করতেছি, কারণ আমার শ্বশুরের মৃত্যুবার্ষিকী উপলক্ষে, মানে মসজিদে আজকে শুক্রবারের দিন তো নামাজ পড়বে বা ওখানে মিলাদ মাহফিল করবে, এই কারণে জিলাপি দিব আমরা ওখানে। এই জন্য সবাই মিলে আমরা জিলাপি ইয়ে করতেছি। এই যে মা বসে আছে, এই যে মা পলিথিন খুলতেছে, পাচ্ছে না, কিন্তু আসলে পলিথিন গুলো সব অ্যাডজাস্ট হয়ে আছে তো অনেক কষ্ট হচ্ছে খুলতে, খুলতেছে। তাও আবার বলতেছে দেন আমাকে দেন। এই যে দেখেন অন্তর, এটা আমার ভাসুরের ছেলে, এটা আমার দেবর হয়। এদিকে তাকা একটু তাকা। এই যে এটা আমার মামা হয়, মামা।
দাওয়াত সবার জন্য, ঠিক আছে, সবাই আসবেন জুমার নামাজ পর।
হ্যাঁ অবশ্যই সবার দাওয়াত থাকবে আপনাদের। এই যে তামিম, তুমি কি করে আসলা?
কি করে আসলাম?
তারপরে তো অবশ্যই দেখতে পাচ্ছেন তামিম তাসিন গিয়েছিল তার দাদুর হচ্ছে কবর পরিষ্কার করতে, সেখানে ছিল আমার বাবাও
হাত ধোয়া লাগবে।
একবারে তো না
ছিল।
মিষ্টি হ্যাঁ,
ওরা তিনজন মিলে কবর পরিষ্কার করে এই যে এখন বাড়িতে আসলো।
চলে থেকে হাত ধুইছে
এই যে আমার এক মামা, কি খবর মামা?
আটাটা আমাদের ধরা যাচ্ছে না।
ও ভালো, ভালো আছেন?
তাই না?
হ্যাঁ আছে, ভালো আছে।
হ্যাঁ, মামিরা কেমন আছে?
সবাই ভালোই আছে।
তো তোমার মেয়ের কাছে আসোনি?
না, কোনো যাচ্ছে না।
তুমি বলে বিদেশ যাচ্ছ পারে?
জোরে ভাজ দাও, জোরে ভাজ দাও।
হ্যাঁ, দেখা যাক।
তাই? যাক বাবা, আলহামদুলিল্লাহ, দোয়া করি।
হ্যাঁ,
কোথায় যাচ্ছেন?
যাও, কোন দেশে যাবা?
Dubai, Dubai.
তা আমার ওখানে নিয়ে যাবে পারে, আমারও তো ঘোরার খুব ইচ্ছা দুবাই, বুঝছো?
আচ্ছা আচ্ছা, আর
নিয়ে যাবা।
বুর্জ খলিফা, বুর্জ খলিফা।
না, শপিং ব্যাগ কিনছি না নিয়ে যাওয়ার জন্য।
শপিং কিনছে,
হ্যাঁ,
তাহলে দেখেন বন্ধুরা, শপিং ব্যাগে নাকি উঠে দুবাই যাওয়া যায়, তাহলে বোঝেন।
দুবাই যাবে।
আচ্ছা ঠিক আছে মামা, আশাই থাকলাম, তাও যদি নিয়ে যাও।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমি তোমার বাইরে বাইরে
এই যে ক্যামেরাম্যান,
আরো খোলা লাগবি, এই বেশি হবে না।
ক্যামেরাম্যান তো ভিডিও বানাতে ব্যস্ত।
এই
কেমন মার পলিথিন নেয়? এ দেখ মা পলিথিন খুলু, এই দেখো রে মা, দেখো নি মা, আই দেখো নি মা এখন
কয়টা করে দিচ্ছে একবারে সমান ভাগ করে।
আর আর কিসব পলিথিন
কতক্ষণ ধরে পলিথিন খুলবি। এই দেখো, এই দেখো রে মা এখন 1 ঘন্টা লাগাবে এক পলিথিন খুলতে, দেখো নি।
না না, এক ঘন্টা লাগবে না।
এই যে এতগুলো মা খুলছে, কি মনে করেছো তুমি?
হ্যাঁ পিয়াল
নেন চেয়ার নেন, চেয়ারে বসেন।
মা কেমন লাগিচ্ছে কোন? মা কেমন লাগিচ্ছে?
হ্যাঁ ভালো লাগিছে,
আপনি গেলে নিজে হাতে করেছেন, কেমন লাগিচ্ছে? আব্বার জন্য করেছেন, তাই না?
ভালো লাগিছে। হ্যাঁ
আসলেই তো তাই, নিজের স্বামীর মনে করেন যে এগুলো করতে পারছেন নিজের হাতে, এটা তো আরো আনন্দের কথা, বুঝেননি? তা বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা এখন অলরেডি অনেকগুলো আমাদের জিলাপি হচ্ছে আপনার পোটলা করা হয়ে গেছে।
ছোট বড় আছে না, তো
তা এগুলো এখন শেষের মধ্যে আর কি,
মনে কর বড় হলে চারটে আর ছোট হলে পাঁচটা।
ঘরে আরো আছে।
বুঝছেন? ঘরে আরো আছে, আরো করা আছে 50 কেজি জিলাপি।
হচ্ছে অন্ত।
এখন সেগুলা অর্ধেক এখানে অর্ধেক নিয়ে আসা হয়েছে, আর ওখানে অর্ধেক মানে পলিথিন করা ইয়ে করা আছে, প্যাকেট করা আছে। এগুলো সব একসঙ্গে করে নিয়ে যে এরাই যাবে। আমার দেবর, এই যে ভাসুরের ছেলে আছে, মামা মসজিদে মসজিদে বেড়াতে জিলাপি নিয়ে বেড়াতে যাবে।
কোথায় যাবে? বেড়াতে না মসজিদে যাবে? ও মসজিদ।
মসজিদে নিয়ে যাবে। তা এখন এরা এগুলা করে গোসল টোসল সেরে মসজিদে নিয়ে যাবে।
ওগুলো
হ্যাঁ বন্ধুরা, আপনাদের সঙ্গে তো আমি শেয়ার করেছি যে আমি গ্রামের বাড়িতে এসেছি, তা আসলাম আমার শ্বশুর বাড়ি থেকে আমার মায়ের বাড়িতে আসলাম। এই যে দেখুন, আসলে খুব সুন্দর লাগতেছে পরিবেশটা, সবুজ সরিষার ক্ষেত। কিন্তু আসলে হচ্ছে আপনার সরিষার ফুলগুলো সব ঝরে পড়ে গেছে। তা আমরা শেষ মুহূর্তে চলে আসছি, তারপরেও যতটুকু চেষ্টা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন সরিষার ক্ষেতগুলো আসলে অনেক সুন্দর। আসলে এটা আমার মায়েরই জমি, আমার মাই সরিষা করেছে, কিন্তু আসলে অনেক সুন্দর সরিষা ফলগুলো অনেক সুন্দর হয়েছে। এবং পাশেও আসলে গ্রামের পরিবেশটা অনেক সুন্দর, খুব সুন্দর। তামিম, তাসিন পড়ে যাবো, আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও। ওই যে তোমার দাদুর বাড়ি দেখছো?
সুন্দর দৃশ্যটা দেখবো না।
ও মা পড়ে যাচ্ছে গো। ছোট আইলের রাস্তা। ওই যে দেখো তোমার দাদুর বাড়ি দেখছো, এখান থেকে দেখা যায়। আসলে আমার পাশে, মানে আমার পাশে, আমার মায়ের বাড়ির পাশে হচ্ছে আমার শ্বশুর বাড়ি, গ্রামটা কাছাকাছি আর কি। এটা আমার এক বড় ভাইয়ের আলুর জমি। আসলে অনেক আলু করেছে, পেঁয়াজ, ধনিয়ার পাতা, অনেক সুন্দর। তুলবো অবশ্যই, যাওয়ার সময় নিয়ে যাবো, বাসায় নিয়ে যাবো। বিশাল নিয়ে যাবো কিন্তু। আচ্ছা, আসলে আমাদের ভাগ্যটাই খারাপ, আমরা যে সময় চলে আসছি গ্রামে সেই সময় সরিষার ফুলটাই নেই, ঝরে গেছে। তা মাত্র একটা সরিষার গাছে একটা ছোট, মানে এটা আর কি, মাত্র হচ্ছে সরিষার ফুল ধরছে। তা আসলে মনে হয় ভাগ্যটা ভালো, একটা সরিষার গাছের ফুলটাই আপনাদেরকে আমি দেখাতে পারতেছি। আসলে খুব সুন্দর লাগতেছে, ভালো। গ্রামের পরিবেশটা আসলেই অনেক সুন্দর। তো বন্ধুরা, আপনারা অবশ্যই মাঝে মাঝে গ্রামে আসবেন, ঘুরবেন, ভালো লাগবে। আর আমাদের হচ্ছে বাড়ির মানে সঙ্গেই হচ্ছে রাস্তা, এই রাস্তা একবার আমাদের চকরা বাজারে যাবে, ওখান থেকে একবার বগুড়া। খুব সুন্দর।
আচ্ছা।
এই যে দেখেন বন্ধুরা, আসলে খুব সুন্দর। দেখেন এখানে তিনটা গাছে তিনটা কলার মোচা ঝুলিয়ে আছে। আসলে আমার খুব পছন্দনীয় একটা জিনিস কলার মোচা। দেখেন একটা, দুইটা, তিনটা। এটা আমার বরাবর গাছ, বরাবর গাছ তিনটা হচ্ছে মোচা ঝুলিয়ে আছে, কিন্তু খুব সুন্দর লাগতেছে। অবশ্যই আমি একটা নিয়ে যাবো যাওয়ার সময় বাসায়। আসলে ভালো লাগতেছে না দেখতে, খুব সুন্দর।
হুম, অসাধারণ, খেলে আরো ভালো লাগবে।
আমি কিন্তু নিয়ে যাবো একটা, বুঝছো? আমি নিয়ে যাবো একটা। হ্যাঁ অবশ্যই ভালো, নিয়ে যাবো আমি একটা।
হুম।
জি
কি খবর? তোমার আম্মু কই?
বাবা ছবি তুলবো।
এই খাদিজা, কি খবর?
বাবা ছবি তুলবো।
কি খবর?
মায়ের বাড়িতে এসে খুব খুশি না?
বাবা ছবি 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 ছবি।
আসি আসি।
হ্যাঁ তুলবো, খাবো, পারবো পারবো পারবো।
বন্ধুরা দেখেন,
ছবি তুলবো,
মানে মেয়েরা যখন বাবার বাড়িতে আসে তখন খুব তাড়াতাড়িতেই আসে, আর শ্বশুর বাড়িতে যেতে চাইলে আসলে
ছবি তুলবো, ছবি তুলবো, ছবি তুলবো,
শোনো শোনো একটা কথা কি শোনো, আসলে আমি অনেক দিন মানে অনেক কয়েক মাস পরে আমি
অনেক দেরি হয় তখন। ঠিক আছে বন্ধুরা?
ছবি তুলবো।
বাবার বাড়ি চলে আসছি, বুঝছো? তা অনেক দেখো আমার ভাবিরা এখানে কাজ করতেছে, তা আসলে খুব ভালো লাগতেছে যে না হচ্ছে ভাবিদের সঙ্গে একটু গল্প করি।
খুলে দাও, খুলে দাও, খুলে দাও, খুলে দাও,
তোমার সাথে সব সময় গল্প করি, তাই না?
না ঠিক আছে, গল্প করো, যাও
খুলে
এই
গল্প করো।
দাও,
জন্যই তো তোমাকে তো আমি সময় দিই সব
না তাই
দাও,
সময়, তো এখন
না, আমি আসলাম,
খুলে দাও, খুলে দাও।
ভাবিদের সঙ্গে একটু সময় দিব না, এই জন্য আসি ভাবি, আসি আসি।
আমি না ছবি তুলবো, কেন ভালো ভালো
দেখো এ বিশাল, দেখো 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 ওরা কি করছে। আসিচ্ছি আসিচ্ছি আসিচ্ছি, দাঁড়া আসিচ্ছি। এ সর্ষে মতো ভূত বের হচ্ছে, ভূত। তুই তো ভাত খাচ্ছ না, খাওয়া দাওয়া করনি।
ভিডিও।
আজকে তো মা তোমার গরু মাংস দিয়ে ভাত খাওয়ালো, তো তুমি নাড়াচাড়া করে পাচ্ছ না। বাপরে, এত খাবার খাইলে খাও।
খাওয়া দাওয়া এত হয়েছে আমি উঠতেই পারছি।
কি কি খাইলে? বড় মাছ খাইলে, রুই মাছ খাইছো তাও, তারপরে গরু মাংস খাইছো। এই যে যাচ্ছি তো। এই যে বন্ধুরা দেখেন, এখানে আমার আছে দুইটা ভাবি, আমার মামি, এই যে আমার বড় ভাই সরিষা ইয়ে করেছে। হ্যাঁ ভাইদের নাই করা। এই দেখো, এই দেখো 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 ভাবি কি করছে, সরিষা কমাচ্ছে না ভাবি, দেখি এই যে ভাবি, মামি, ও মামি, মামি গো ভালো আছেন মামি?
এগুলো কি করছেন নাকি? হ্যাঁ,
মামি আমার চিনে পানি তো দেখলাম তখন না মামি, চিনছে?
মেলা দূর চলে যাবি
ও মামি তোমার চিনছে গো।
এটা ভিডিও সব ছেড়ে দিবি দেখি।
ও জামাই না থাকে না কে আর বেটা জামাই, আমার জামাই কি হয়েছে, কত সুন্দর কাজ করেছেন, কাম তো খাইন কে ভাবি?
আমি দেখছি
ভাবি এমনি কোনো সর্ষের মতো ভূত বাড়াচ্ছে, এই দেখা সর্ষের মতো ভূত।
আমি ব্যস্ত,
হ্যাঁ করেন, কাজ করেন, কাজ করেন।
ও মা, এটা তো
ফোন আসছে বাবা, তো বাবা আসো।
ঠিক আছে।
বন্ধুরা চলুন আমার বোনের বাসায়
মা
ইশারা ঢোকে না
যাবো,
মস্তান ঘর,
ইশাআল্লাহ।
বাসায় যাবো,
মস্তান ঘর হয়েছে গো, উঠে যাচ্ছে না বাবা।
দেখাবো আপনাদেরকে আমার বোনের বাসা।
হ্যাঁ এখন আমরা যাব হচ্ছে আমার ননদের বাসায়। এই মাত্র ফোন দিয়েছে যে তোমরা আসলে না কেন।
বাবাকে বলে দিব,
তা আসলে আমার আগে আমার ননদের বাসা, তারপর আমার শ্বশুর বাড়ি, তারপর হচ্ছে আমাদের বাড়ি। এখন আমাদের বাড়ি ছিলাম, আমার মায়ের বাড়ি, এখন আমরা যাচ্ছি আমার ননদের বাড়ি। তো ঠিক আছে চলুন বন্ধুরা দেখা যাক। এই যে বন্ধুরা আমরা এখন যাচ্ছি আমার ননদের বাসায়। এই যে দেখতে পাচ্ছেন আমার হাজবেন্ড বাইক চালাচ্ছে। তাসিন আছে, তবে হচ্ছে তামিম হচ্ছে আগেই চলে গেছে, আমার এক ভাইয়ের সঙ্গে চলে গেছে। একটু আমার হচ্ছে ননদের বাসা কাছেই, মানে এক জায়গায় আসলে সবার ওখানে যাওয়া হয়।
কাপড় দিলাম না।
আচ্ছা আসুনি আবার, না আসুনি আবার, শীতের কাপড় লাগবে।
হ্যাঁ,
আসলে ঠান্ডা এগুলো উঠছে তো, এখন ঠান্ডা কমে উঠছে। এটা হচ্ছে আমার বড় ননদের বাসা, সামনেই হচ্ছে বাজার, মানে স্ট্যান্ড। আমরা বগুড়া থেকে আসি, স্ট্যান্ডে নামি, তারপর হচ্ছে আমার ননদের বাসা, তারপরে একটু সামনেই হচ্ছে আমাদের বাড়ি। মা কুটি, মা না আসিছে, মা থামলো কুমা।
আসিতে না নিবাইছে।
মা আসেন আসেন আসেন,
মার কথা বলো,
দেখে আসেন।
মার কথা বলো।
আমার শাশুড়ি মা অনেকদিন হলো ভিডিওর মধ্যে তো দেখানি হয় না আপনাদের। আসলে মা হলে কয়েকদিন আগে বাড়িতে চলে আসছে বেতন তোলার জন্য। বেতন বলতে আমার শ্বশুর হচ্ছে পুলিশের চাকরি করতো, পেনশনে বেতন পায় মা, এজন্য মা আসছে বেতন তুলে। এই যে তো বললামই যে আব্বার হচ্ছে ইয়া করলো আর কি। তাহলে এখন আসলাম ওরা এই যে একটু হচ্ছে আমার ননদের হলো এই পাশে এই জমিতে, দেখি এখানে কি কি করা যায়। এটা হচ্ছে আমার হলো বড় ননদের বড় মেয়ের মেয়ে, মানে আমার নাতনি হয়, মানে এখন আমার নানি হয়ে গেছি।
আমার ভিডিও করছে গো, যত ভিডিও
আসো আসো। তাই তুমি কি হও আমার? আদি আপু হও। তো চলো তো মূলা নিয়ে এসে আসো, আসো মূলা নিয়ে আসবো, চলো। আমাকে দিবা, আমি বাসায় নিয়ে যাবো। আচ্ছা আচ্ছা ঠিক আছে চলো। তুমি তো ফাইন কথা বলতে পারো। আচ্ছা শোনো শোনো, তুমি সুজন ভাইকে লাইক করো।
বাবা একটু সাইড।
ও মা, সুজন ভাই লাইক করে হাসতেছে। শোনো, তুমি তুমি সুজন ভাইকে লাইক করো। আল্লাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আসো মূলা নিয়ে আসো, আসো আসো, আমরা মূলা নিয়ে এসে আসো
জামুলা নিয়ে আসো। সুজন ভাই এখন দুই নায়িকা হচ্ছে। মুলা নিয়ে আসো।
মুলা কই মুলা?
হ্যাঁ
আসো। মূলা কই আপু?
হ্যাঁ মুলা যাও।
মূলার তুমি কোনটা? চলো তো নিয়ে এসি, চলো আমাকে দিবা, আমি বাসায় নিয়ে যাবো। আচ্ছা আসো আসো আসো,
তোমার নাম আতিয়া?
মূলা নিয়ে আসি, চলো আমরা মূলা নিয়ে আসি। আসতে যাও, পড়ে যাবা, পড়ে যাবা তোমরা, আসতে যাও।
কোথায় মুলা? ওই তো মুলা।
আমার ননদের হচ্ছে জমিতে যাচ্ছি আমরা মূলা নিয়ে আসার জন্য। দেখি এই পিচ্চি আদিয়াই আমাদেরকে নিয়ে যাচ্ছে মূলার জমিতে। দেখি তো, চলো। তামিম তুমি কি আবার র্যাকেট খেলবে নাকি? আপু আসো, এদিকে এদিকে আসো আপু, এদিকে এদিকে এদিকে।
আমার
হ্যাঁ যাও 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 যাও। দেখ কত সুন্দর করে যাচ্ছে, দেখ এত চালাক হয় কুড়ি।
মুলা মুলা নিয়ে
মূলা নিয়ে আসবা আদিয়া, তুমি মূলা পছন্দ আপু তুমি মূলা পছন্দ করো?
মূলা নেই, আমার মূলা নেই,
মূলা পছন্দ করো? না তুমি নিও না, আদিয়াই নিবে। চলো আদিয়া চলো।
আমি নেই না, আমি নেই কয়টা নেই,
তুমি মূলা নিবে না? না না তুমি তোমরা নিও না। পড়ে গেছে। আচ্ছা চলো চলো, আস্তে আস্তে চলো, আস্তে আস্তে চলো, তুমি সরো তামিম।
নেই, মূলা নেই। আবু আমি একটা মূলা নেই।
না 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 না, তুমি তুলো না, তুমি তুলো না, তোমরা তুলো না। আদিয়া তুলবে, দেখবা আদিয়া মূলা তুলতে পারে।
না আমি পারবো,
আদিয়ার হচ্ছে মূলা তোলার চ্যালেঞ্জ, বুঝছো?
আমি পারবো,
যদি তুমি মূলা তুলতে পারো তোমাকে আরো এরকম আর একটা টাকা দিব।
আমি মূলা, আমি পারবো, আমি পারবো, আমি পারবো।
চলো দেখি, চলো চলো চলো। হ্যাঁ তুমিও পারবা, দেখি আদিয়া তুলুক আগে।
আগে আমারটা আসে,
আদিয়া তোলো, মূলা তোলো, তোলো। আর টাকা কিছু নিয়ে নিবো, তোলো তোলো তো।
আমি তুলি।
না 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 তোলো না, তুমি তোলো, আপু তোলো,
তুলো তুলো
তোলো না, মূলা তোলো। আসলে শেষমেশ ও মূলার জমি চেনে, আমাদেরকে মূলার জমিতে নিয়ে আসলো, ও একাই নিয়ে আসলো। যে ওই যে ওখান থেকে বলতেছে যে ওই যে মূলার জমি, তা আসলে মূলার জমি আসলাম, দেখেন অনেক মূলা।
মূলত মূলত মূলত
না ওকে দাও, ওকে দাও, নাও তুমি নাও, তুমি নাও, নাও মূলা তোলো, তোলো, খুশি হয়ে গেছে, টাকা নিয়েই খুশি। তুমি
তুলে দেবো।
হ্যাঁ হ্যাঁ তোলো তোলো, তুলে দিবে, হ্যাঁ তুলে দিবে, তুমি ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও, তোলো তোলো।
আমিও মোলা নিব।
আচ্ছা তোলো, একটা একটা করে তোলো।
ঠিক আছে, আমি একটা তুলি।
হ্যাঁ তোলো।
আমি এটা তুলি, আমি এটা তুলি, আমি তুলি, আমি তুলি, ও আবু আমি তুলি।
না আপু তোলো তো, মূলা তোলো, দাও আমাকে একটা মূলা দাও, আমাকে একটা মূলা দাও, তোলো, দাও আমাকে মূলা দাও। আদিয়া মূলা দাও, আমাকে মূলা দাও, একটা মূলা দুটো দাও, আমি খাবো, দাও।
একবার 1 0 1 0। এটা
তুলতে পারবো না। ও কি বলতেছে জানো, ও আমাকে ঠকালো, বলতেছে কি আমি মূলা তুলতে পারবো না। আসো, এখন কোথায় যাবা?
ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।